এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। তো আবারও চলে আসলাম ফেমাস কালেকশন থেকে পাকিস্তানি ক্যাটলগের ড্রেস নিয়ে। দেখতে পাচ্ছেন চিকেন কারির মধ্যে খুবই চমৎকার সুন্দর একটা চার্টের মধ্যে চলে আসছে। চারটা ডিজাইন আসছে, চারটা ডিজাইনই কিন্তু চমৎকার সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ক্যাটলগটা। তো এগুলো হচ্ছে অন্যায় কাজ থাকবে, নিচে হচ্ছে চিকেনের কাজ করে দেওয়া থাকবে। এটা হচ্ছে পাকিস্তানি Rangriti ক্যাটলগের খুবই চমৎকার সুন্দর এই ড্রেসটা। আরেকটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন। এটা নিচে কিন্তু সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। অনেক সুন্দর লাক্সারিয়াস কালেকশন নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু একদম লেটেস্ট ঈদ কালেকশন। আর এটা হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার সুন্দর। এই যে এগুলা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, নিচে সুন্দরভাবে হচ্ছে চিকেনের কাজ করা থাকবে, অন্যায় কাজ থাকবে। এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু অন্যায় কাজ থাকবে। সেলোয়ার পেয়ে যাবেন সফট কটনের মধ্যে। আর আরেকটা কালার হচ্ছে এই যে আকাশি নেভি ব্লু কন্ট্রাস্ট, এটা তো মারাত্মক সুন্দর একটা কালার। এই যে দেখেন এগুলো কিন্তু খুবই লেটেস্টের মধ্যে পেয়ে যাবেন। এগুলো এগুলো পরেও কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এগুলো জামার কাপড় কিন্তু খুবই সফট কটনের মধ্যে নিয়ে নিতে পারেন। আর যদি আপনাদের কারো ভালো লাগে, আমাদের ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করলে আমরা পুরো ড্রেসের ছবি আপনাদেরকে পাঠাই দিব, ঠিক আছে? আর হচ্ছে এগুলো আমাদের আমরা আমাদের ফেমাস কালেকশনের হচ্ছে লাইভে দেখিয়ে দিয়েছি। ভিডিও ডিসক্রিপশনে আমরা লাইভের লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। নয়তো আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলেই আমরা হচ্ছে আপনাদেরকে পুরা ছবিটা হচ্ছে আপনাদেরকে পুরা দিয়ে দিব। এখানে তো ক্যাটালগ দেখাই দিছি। তো এগুলা প্রাইস পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। তো এমন সব নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।